হ্যাঁ, সবাই কিন্তু শেষ করতে হবে। শেষ।
শেষ। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, ওই গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, সেই ধোয়া দেখিতে আমার ভাল লাগে, সেই ধোয়া দেখিতে আমার ভাল লাগে। যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে দেখেন আমাদের শিল্পীদের মুখটা একটু আজকে ভালো করে দেখায় দেন। এই দেখি নদন, এই যে সবার মুখে কিন্তু আজকে আমরা গুড় মেখে দিয়েছি। এখানে প্লেটে রাখা আছে মুড়ি, আর মুড়ির নিচে আছে হচ্ছে আঙ্গুর ফল। পাঁচটা করে আঙ্গুর ফল প্রত্যেকটা প্লেটে দেয়া আছে। যে যত দ্রুত সে সময়ের মধ্যে পাঁচটি আঙ্গুর ফল খুঁজে বের করে শেষ খেয়ে শেষ করতে পারবে, সে হবে আজকে আমাদের এই প্রতিযোগিতার বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু তিন হাজার টাকা পুরস্কার।
ও বাবা বাবা,
ভাইয়া তে একটা কথা, মানে মুখে গুড় মাখিয়ে দিছেন কিসের জন্য?
মুখে গুড় মাখায় দিছি যাতে আপনারা মুড়ি খাচ্ছেন তার প্রমাণটা থেকে যায়।
ধরে দে, ধর তুই আছে মধু, বুঝছিস? তোর মুখ মধু আর এইগুলো আছে পিঁপড়ি।
এগুলো হচ্ছে মৌমাছি। তো সুপ্রিয় দর্শক, আমরা আর দেরি করব না, আমরা খেলা সম্পূর্ণ খেলা চলে যাবো। রেডি সবাই?
জি,
আমি স্টার্ট বলার সঙ্গে সঙ্গে শুরু করবেন।
কেমন
হাত না দিয়ে
হাত না দিয়ে এখান থেকে মুড়ির ভিতর থেকে আঙ্গুর ফল বের করে খেয়ে ফেলতে হবে। যে দ্রুত শেষ করতে পারবে সে হবে বিজয়ী।
মুড়ি পড়ি গেলি?
পড়বে, সমস্যা নাই।
মুড়ি পড়বে তো।
পাঁচটা করে আছে। রেডি সবাই? One two three start. মাঝে মধ্যে একটু উঠা, মুখটা উপরে উঠায়েন, মাঝে মধ্যে একটু মুখটা উপরে উঠায়েন সবাই। দেখি শেষ হয়েছে কিনা। হ্যাঁ, বিপ্লবের শেষ। হ্যাঁ, সবাই কিন্তু শেষ করতে হবে। শেষ
শেষ।
শেষ। দুই হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে রিয়া, রিয়ারও শেষ।
অসাধারণ।
চালান যাবে না, চালান যাবে না।
নাই নাই শেষ,
এ নতুন এই যে আছে
আমারটা শেষ। ভাইয়া শেষ। আছে আরেকটা।
না, এই যে নতুনের এখনো আছে।
আমি তো কপালে ঘোরা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আঙ্গুর খাওয়া মুড়ির ভিতর থেকে আঙ্গুর খাওয়ার যে প্রতিযোগিতাটি ছিল সেটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। প্রথম হয়েছে কিনা আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন, তবে প্রথম যে হয়েছে তাকে আমরা ডিক্লেয়ারও দিব পরে, পুরস্কারও দিব পরে। তার আগে আমরা একটু নেচে গিয়ে আনন্দ করে নিব। সবাই একসঙ্গে একটা একটা করে গান ধরবেন আর একটু নাচবেন, যে যে অবস্থায় আছেন সবাই একটা একটা করে গান ধরবেন আর নাচবেন।
আমি ধরবো।
হ্যাঁ, এক পাশে তো ধরেন, এক পাশে ধরেন, মনে ধরো।
আচ্ছা মনি ধরো।
সবাই কিন্তু মজা করবেন সবাই।
কেউ বাদ দেয় না, কয়টা আঙুর
তালা খুইলা দে milon vai, তালা খুইলা দে,
তালা খুইলা দে মিলন,
তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে,
তালা খুইলা তালা খুইলা আরে রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, তালা তালা।
নাচ গান
আমি শিশুকালে ছিলাম ভালা, আরে রহমতের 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 ইশকের তালা। আমি আমি শিশুবেলায় ছিলাম ভালা, যৌবন কালে আইসা দেখি কামিনী ফান্দে, যৌবন কালে আইসা দেখি কামিনী ফান্দে, আবারে কামিনী ফান্দে।
এই
রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, আরে রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
হ্যাঁ
সুন্দর সুন্দর সুন্দর। এবার রানি বা
মুড়ি খাচ্ছি।
রানী কোখানে
না না ধরো, চালু করে ধরো।
ধরলাম। তোমরা সাজাদপুরে আইলে গামছা পাইবা, সাজাদপুরে আইলে গামছা পাইবা, রাইখো যতনে তোমার ওই গামছাটা, তোমার ওই আঙ্গুর ফল সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই আঙ্গুর ফল সঙ্গী হবে বিদায় দিনে।
হায় হায় আল্লাহ
আল্লাহু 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 হু আল্লাহু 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 হু আল্লাহু।
বিপ্লব
গামছা খানি সোনা রঙে রাইখো জড়াইয়া,
ভুলেও যেন গামছা
তোমার যায় না হারাইয়া, গামছা খানে সোনা রঙে রাইখো জড়াইয়া, ভুলেও যেন গামছা তোমার যায় না হারাইয়া। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায়, মুড়ির কারণে তোমার এই মুড়ি সঙ্গী হবে, খিদা লাগিলে তোমার এই মুড়ি সঙ্গী হবে, খিদা লাগিলে।
বিপ্লব বিপ্লব।
তোমার হাত পাখার বাতাসে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে, তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়ে আসে।
না রে না রে না।
কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
শোভা নদন
ভাইজান মুড়ি খান,
দুইটা মুড়ি খান, ভাইজান মুড়ি
খান, দুইটা মুড়ি খান, মুখে মিঠা লাইগা থাকবো,
দাঁড়ায় না।
আলাদন
মুখে মিঠা লাইগা থাকবো, গুড় খাইয়া মইরা যান
খান, ভাইজান মুড়ি খান, ভাইজান মুড়ি খান,
ভাই গান ঝালমুড়ি খান।
আশা।
ওরে দেহ মন প্রাণ সঁপে দিয়েছি,
দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দিওয়ানা হয়েছি,
যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি,
দেহ মন প্রাণ
সবে দিয়েছি। হ্যাঁ
দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দিওয়ানা হয়েছি, যবে মুড়ির প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, আজ কপাল দোষে মুড়ি খাইছি।
রিয়া আপু,
ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, ওই গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, সেই ধোয়া দেখিতে আমার ভাল লাগে, সেই ধোয়া দেখিতে আমার ভাল লাগে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
এই
হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, মুখ খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের পাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে।
আহা
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের চাপ দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের চাপ দাড়ি ভাল লাগে।
আলামিন ভাই,
শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
আজকে আমাদের স্কুলে অনুষ্ঠান।
তোমার প্রেমে পড়েছে একই পাঞ্জাবিওয়ালা,
তোমার পড়েছে একই পাঞ্জাবিওয়ালা, তোমার প্রেমে পড়েছে একই পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে দিয়া মালা। তোমার জন্য এটি লিয়ে এসে দিলাম, তুমি মুড়িটা গুলি খাও।
একজন পাঞ্জাবিওয়ালা, তার মাথায় সুন্দর বাবরি
সুন্দর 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 সুন্দর।
কি যে খাও
চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে,
বলে বিউটিফুল।
একজন লাল কুর্তাওয়ালি, একজন দেখে মরি মরি, মাটিতে নেমেছে যেন, মাটিতে নেমেছে যেন আসমানের পরী। একজন পাঞ্জাবিওয়ালা, একজন লাল কুর্তাওয়ালি। তোমাকে শোনালাম,
তোমাকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের বিনোদনটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা পুরস্কার তুলে দেব। তো পুরস্কারটি আজকে আমাদের পেয়ে যাচ্ছে হচ্ছে কে? পুরস্কার কে পেয়ে যাচ্ছে?
বিপ্লব, বিপ্লব,
বিপ্লব
প্রথম হয়েছে কে?
বিপ্লব।
বিপ্লবের জন্য একটা করতালি হয়ে যাক সবাই।
তাহলে আমার বউ পাবে না শোনা।
Just looking like a wow.
বিপ্লবের জন্য থাকছে MK village Music এর পক্ষ থেকে তিন হাজার টাকা পুরস্কার।
বাহ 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 বাহ, গেরেটা লাবারি।
তিন কেজি আটার বস্তা।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো বিনোদনের, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।